থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে শুক্রার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আরে সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত সবল, আর ছেলে শুক্রার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। আর বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চাই, আর বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চাই, কখন ছিঁকে পড়বে ছিঁড়ে তারি লালসাই। বুনৌল খেলে পরে গলাটা কিটকিট করে, বুনৌল খেলে পরে গলাটা কিটকিট করে, ও যেমন সিধেল চড়ে ধরা পড়ে, কবুল করে না স্বভাব তো কখনো যাবে।
আমারও এটা ভাইবে খুবই কান্না পাচ্ছি। এ গ্রামের আবিয়াত মেয়েদের কি হবি? ঘটক মরে গেল, এখন তাদের বিয়ে ঠিক করবি কেটা? হ্যাঁ, এটা একটা কষ্টের কারণ না?
সেটাও তো না তো আব্বাজান, কষ্টেরও কেন, এটা তো অনেক সহজ কাজ।
সহজ কাজ কি নাম?
এই যে ভাইয়ার জন্য বউ খুঁজে নিয়ে আসবেন, আমার ভাবি আসবি।
আর আপনার জন্যে?
দূর আব্বাজান, আমি তো এখনো ছেলে মানুষ, আমারে নিয়ে চিন্তা করতেছেন কেন?
হ্যাঁ সেটা ঠিক, আপনাকে নিয়ে চিন্তার তো কিছু নাই, আপনি তো নিজের ভাবনা নিজে শুরু করে দিয়েছেন। আর ওই যে আপনি এতক্ষণ পরে বলতেছে জি আব্বাজান, আর আপনার ইতিহাস ভূগোল আমার সব পড়া হয়ে গিয়েছে, আমি নিজের দুই চোখে এটা দেখেছি।
জি আব্বাজান,
এখন বলেন আপনি কি এই দিকে যাবেন না এই দিকে যাবেন?
ঘরে যাব, ঘরে যাব।
ঘরে তা যান, ঘরে যান, এই দিকে যাওয়া ক্যান্সেল।
চালাকি মারতিস আমার সাথে।
শিয়াল যেমন ভালোবাসে মরা গরুর গোস্তরে, তেমনি করে ভালোবাসি পরাণ বন্ধু তোমারে, পরাণ বন্ধু তোমারে। ভালোবাসি কি না বাসি বন্ধু, বাসি কি না বাসি বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। কুকুর যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লারে, তেমনি করে ভালোবাসি পরাণ বন্ধু তোমারে, পরাণ বন্ধু তোমারে। শুয়োর যেমন ভালোবাসে কচু গাছের মোতারে, তেমনি করে ভালোবাসি পরাণ বন্ধু, না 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 না, তেমনি করে ভালোবাসি মেম্বার বন্ধু তোমারে, মেম্বার বন্ধু তোমারে।
আমি কিন্তু সরকারি লোক, মেম্বার।
আয়া মহেশ পাগলা, কি হয়েছে রে? কি হয়েছে তাতে? কি হয়েছে? সব সামনে দিব বাস, কাফন ছাড়া দাফন হবি লাশ। এই এই এত গম চুরি করে খাস কেন রে? এই খাস কেন?
আমি গম চুরি করি না।
খাস না? কে খায়?
না না,
কে খায়? কে খায়? এই বুড়ির মধ্যে লুকিয়ে রাখিস কেন? হ্যাঁ হ্যাঁ বল,
আমি গম চুরি করি না,
কে খায় তাহলে? তাহলে কে খায় রে?
আমি জানি না। আমি যাই,
কই যাবি, কই যাবি? ওই ইউনিয়ন পরিষদে গম চুরি করে খাতে, গম চুরি করে খাতে রে? এই এই পেটের মধ্যে এত গম কই যায় রে? কই যায়, কই যায়, কই যায়?
আমি গম চুরি করি না,
কে চুরি করে? কে চুরি করে?
জানি না।
শালা কে চুরি করে? তুই তুই গম চুরি করিস? হ্যাঁ
আমি যাই।
সব শালারে দিব বাস। Ambush fire.
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কোনে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এই যাচ্ছি, তুই মেম্বারে দেখেছিস?
মেম্বার মেম্বারে কি জন্য? নতুন কোনো ঘটনা ঘটেছে নাকি?
আরে না না, ঘটনা ঘটেনি। ওই মেম্বারে থানায় পাঠাবো।
তাহলে পরে থানায় পাঠাবেন কি জন্য?
কি জন্য মানে, এই যে বুলবুল ঘটকের এই মরার ওই তোর পোস্টমর্টেম রিপোর্ট আনতে হবে।
তা বুলবুল ঘটকের পোস্টমর্টমের জন্য মেম্বার কি জন্য, আমি না কেন?
তুই আসিস, কিন্তু তারে তো পাঠাবো রিপোর্ট আনার জন্যে।
এগুলি কি করছেন চেয়ারম্যান সাহেব? প্রশাসনের লোক থাকতে আপনি জনগণকে কি জন্য পাঠাবেন?
জনগণ মনে কি করতেছিস?
মেম্বার তো জনগণই। পাঁচ বছরের জন্য সে নির্বাচিত হয়েছে, চার বছর চলে গেছে, আছে মাত্র এক বছর। আর আমি প্রশাসনিক লোক, গভর্নমেন্ট, আমারও তো পঁচিশ তিরিশ বছরের জন্য পার্মানেন্ট করে দিয়েছে।
তুই কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছিস।
উল্টা পাল্টা কনে করলাম? আমি তো প্রশাসন, এই যে লাঠি, এটা কে দিয়েছে? জনগণ দিয়েছে? জনগণ দেয়নি, এটা দিয়েছে সরকার, মানে গভর্নমেন্ট দিয়েছে।
মনু, তুই কিন্তু আমার সামনে উল্টাপাল্টা বকতেছিস।
আচ্ছা ঠিক আছে, আর গব না, কিন্তু দায়িত্বটা তো আমাকে দিতে হবে। চেয়ারম্যান সাহেব আপনি চিন্তা করে দেখেন, বুলবুল ঘটক যে মারা গিয়েছে এই সংবাদটা কিন্তু বাড়ির উপর গিয়ে দৌড়ে সর্বপ্রথম আমি দিয়েছি, দেইনি।
তা দিছিস তো ঠিক আছে, তুই যখন এত করে করতেছিস, যা তুই থানায় গিয়ে রিপোর্ট খান নিয়ে আয় গে, বুঝলি? আর এনে তুই কিন্তু চটজলদি আমার ঘরে দিয়ে যাবি।
ঠিক আছে, স্যার
আমি গেলাম তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এই গাছ ভাই, এই ও ভাই গাছ ভাই, কি করলি পারে জেলে যাওয়া যাবে না, একটু কও না ভাই। এ এ এ বাতেন ভাই, এ বাতেন ভাই,
এইখানে গাছ জড়াই দিয়ে আছো কা? দোহান মোহন কি হরছো নাকি মোরে খাওয়ানোর ডরে দোহান সব লাটে উঠাইছো? হ্যাঁ
তুমি তো মেলাবার জেলের মধ্যে ঢুকিছাও তাই না?
হ্যাঁ ঢুকছি, প্রয়োজনে তো ঢুকতেই হয়।
ওই ওই একবার তো আমিও তোমার সাথে জেলের মধ্যে বেশ কয়েকদিন রয়েছিলাম।
হইছে বুঝছি, এখন ভূমিকা বাদ দিয়ে আসলের কি কথা হেই দেখাও।
না ওই তখন তোমার সাথে জেলের মধ্যে আমার কত ভালো সম্পর্ক হয়েছিল তাই না?
হ্যাঁ কইছে তোমার লগে মোর ভালো সম্পর্ক কোন কালে আসলে?
আচ্ছা যাই হোক, এখন উপকার করবা বাতেন ভাই?
আচ্ছা শত্রু হইলেও যখন রিকোয়েস্ট করতে আসো, আচ্ছা কই দাও কি হইছে?
আচ্ছা আমাকে একটু জেলের মধ্যে ঢুকা দেওয়ার ব্যবস্থা করে দাও না ভাই।
এইটা কি কও? হ্যাঁ তোমার কি মাথা টাথা সব গেছে? কে কি হইছে কি?
না আমি না ওই যে বুলবুল ঘটককে খুন করেছি বুঝছাও, আমাকে একটু
একই কও।
এ এ বাতেন ভাই, এ এ বাতেন, এত অভিজ্ঞ একজন মানুষ কতবার জেলের মধ্যে ঢুকিছে সেও পারলো না, তাহলে কিরাম করে জেলে ঢুকবো না? ওরা মনে হয় এবার আমার খুনই করে এলামনি।
এক যে ছিল ময়েজ তার ভারী দু ভারী দু, দেখো ময়েজ তাগের ময়েজ, আহা ময়েজ বেচারা ময়েজের ভারী দুঃখ। দুঃখ কিসে হয়, দুঃখ কিসে হয়, চুর বেটারা গায়ে থাকলে হবে না।
যার ভান্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসা ঠাসি, তারও ভয় যেন সেও সুখে নয়, সুখে নয়। দুঃখ যাবে কি, দুঃখ যাবে কি, সাতু পন্তা মরিজ ময়েস পাবে কি? বলি যারে তারে দিয়া শাস্তি, বলে যারে তারে দিয়া শাস্তি, চোর কখনো আসতে পাবে কি? দুঃখ যাবে কি? দুঃখ কিসে যায়, দুঃখ কিসে যায়, প্রশ্ন কইরি প্রভুরে, ক্ষান্ত ময়েস ক্ষান্ত। দুনিয়া চিরজীবন থাকবার জায়গা নয়। একজন চলে গেছে ওই পারে, বুলবুল ঘটক। আজরাইল বাস উঁচা করে বসে রইছে, ডানে সালাম ফিরায়ে বামে সালামের দিশা পাবিনে। আমি আমি বাঁশ বাহিনীর বীর মুক্তিযোদ্ধা, মাগার জিসনে জুলুস I am Mahesh Pagla. I were both hands before the fire of life. I kill you no mercy, কোনো ক্ষমা হবে নি। Soldier of Second World War nineteen forty five, doom ambush fire. সব শালারে দিব বাস, কাফন ছাড়া দাফন হবে লাশ। যুদ্ধের পর যুদ্ধ হবে, সাজাই শব্দ স্বপ্ন দিয়ে, গাঁও গ্রামে ঘুরে বেড়ায় হাতে বাঁশ লিয়ে। ওই ওই কই থাকিস তোরা, কই থাকিস? গাঁওডার মা বাপ নাই রে, মা বাপ নাই। Ambush fire fire.
আম্মা, পুলিশ মনে হচ্ছে আমাদের সহজে পিছ ছাড়বি না, বুঝেছেন?
হ্যাঁ, কি জন্য ছাড়বি না ফিস?
আম্মা আলু খাতে খাতে না আপনার বেরোনো আলু হয়ে গেছে, বুঝেছেন? একেবারে ঘিলু বলতে কিছু নেই।
এই তুই কিন্তু আমাকে অপমান করে কথা বলতেছিস, বলে দিলাম।
এখানে মান অপমান টানে আনতেছেন কিসের জন্য? আমি তো ব্রেনের কথা করছি, আর সাওয়াল হিসাবে আপনার ব্রেন যদি টাল হয় তাহলে পরে আমার কষ্ট পাওয়ার কথা না।
এই আমার ব্রেন টাল হয়েছে না?
হয়েছেই তো, আপনি কিরাম করে করছেন যে পুলিশ আমাকে পিছ ছাড়বি নে?
ছাড়বি না কি জন্য সেটা ক।
ছাড়বি না এই জন্যে যে পুলিশ আমাকে বাড়ির পর গিয়েছিল সন্দেহ করে, বুঝেছেন?
হ্যাঁ, বাড়ির পর গিয়েছিল, আবার ফেরত চলে গিয়েছে, তো হয়েছেটা কি?
এ আম্মা, মনু চকিদারের সন্দেহজনক কথাবার্তা তুই শুনিসনি?
শুনেছি তো, হয়েছেটা কি? কি করতে চাচ্ছিস সেটা ক।
আম্মা, আমাদের বিপদ কিন্তু এখনো কাটেনি, বুঝিছেন? আলু খায় একটু কমান, ব্রেনটাকে ওয়াশ করেন, তাহলে পরে বুঝতে পারবেন কোন সুতে কোন মন্ত্র কাম হয়, বুঝেছেন?
এই আমাকে আলু খাতে দেখলি কি তোর মাথার ব্যথা উঠে? হ্যাঁ, আমি একশো বার আলু খাবো, যা।
খান, আলু খায় খায় তো আলুর মতোই হচ্ছেন, আর কি কব।
এই তুই কি রে? এই মোক্তার না?
কিডা?
আমি আমি আমি
ও বড় হুজুর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি কিছু দেই নাই।
তুই কি দেখিস নাই?
ওই যে ঘটক খুন হয়েছে না, আমি ওসব কিচ্ছু দেই নাই, বুঝছেন?
তুই কি দেখিস নাই?
ওই যে ঘটক খুন হয়েছে না, আমি ওসব কিচ্ছু দেই নাই, বুঝছেন? কিচ্ছু না।
তুই দেখিস নাই, তুই এরকম করতেছিস কেন?
বড় হুজুর, আমাকে মনে হয় ওরা খুন করে আলাদা দেবেন, বুঝছেন? আমাকে একটু জেলে পাঠা দেওয়ার ব্যবস্থা করেন বড় হুজুর।
তো কিডা খুন করবে?
বড় হুজুর আছে, ওই যে আমি ঘটকে খুন করেছি তো, বুঝছেন, সেই জন্যই।
তুই ঘটকে খুন করেছিস?
হ, আমি ঘটকে খুন করেছি। আমাকে একটু ওই ওসি সাহেব কয়ে জেলে পাঠা দেওয়ার ব্যবস্থা করেন বড় হুজুর। আপনি হচ্ছেন এই গ্রামের বাপ মাও।
আচ্ছা ওঠ ওঠ ওঠ, দেখতেছি কি করা যায়। ওঠ ওঠ, যা বাড়ি যা। তুই যা বাড়ি।
বাইরে থাকলে কিন্তু আমার খুন করে হেলা দেবেন, বুঝছেন?
হ্যাঁ তুই যা তো বাড়ি যা, আমি দেখতেছি, যা তো কর।
কিরে খুব ফুর্তি মনে হচ্ছে, হ্যাঁ? একেবারে এত দুঃখ কষ্টের মধ্যে এত ফুর্তি আসে কোন থেকে?
ফুর্তি তো হবে, ফুর্তি তো হবে। পোস্টমর্টম রিপোর্ট আনতে যাচ্ছি নিজেদের থানা। আর আমরা তো গভর্নমেন্টের চাকরি করি, তো গভর্নমেন্টের কাজ করতেছে, তোমরা পাবলিক সেটা বুঝবে না, বুঝতে পারছো?
ও আমাকে পাবলিক বানাইছো, হ্যাঁ? আর নিজে গভর্নমেন্ট সাজেছো। এই পাবলিক ছাড়া কি গভর্নমেন্টের ভাত আছে নাকি রে? এই
ভাত লাগবি না তো, রুটি পরোটা হলেই চলবে, না হলে পরে পোয়া রুটি খাইয়েও চালানো যাবে।
ওরে বাপ রে, যে পলিটিক্যাল কথাবার্তা বলছিস একেবারে।
পলিটিক্স তো গভর্নমেন্টেরই বুঝতে হবে। পাঁচ বছর পর পর ভোট কেন্দ্রে যাইয়ে সিল মেরে আসি মনে করে যে সব দায়িত্ব শেষ, না দায়িত্ব আরো অনেক আছে, সেটা তো তোমরা পালন করো না। সব দায়িত্ব তো আমাদেরই পালন করতে হয়, বুঝতে পারিছো? এই এখানে আধারের কথা কেউ না, যাও নিজের কাছে যাও, আমার দায়িত্ব পালন করতে দাও।
এই এই খুব ফুর্তিতে আছো না?
ফুর্তির আর কি দেইছ, পোস্টমর্টেম রিপোর্টটা হাতে পালি পরে ফুর্তি আরো পাঁচ গুণ বাইরে যাবে না। সেই ফুর্তিতে মনে করো যে গ্রাম শুদ্ধ মিষ্টিও খাবার বাড়ি।
কেন
কেন আমি যারা ডাউট করেছি, আমি কনফার্ম যে পোস্টমর্টম রিপোর্টের মধ্যে তার নামটা আছে।
কারে তুমি সন্দেহ করেছো?
বড় ভাই কানু দফাদার।
হ্যাঁ, আমি একটা কথা কই, এই খুনটা করেছে ওই শালার ব্যাটে চোর, ওই শালা খুন করেছে।
কে শামসু? আরে না, খুনের কথাটা তো সেই আমার প্রথম জানালো।
এসব কি বলছিস? হ্যাঁ,
হ্যাঁ, রিপোর্ট আনতে যাইতেছি, রিপোর্ট আনলে সব ফকফকা হয়ে যাবে নি। কিটা চুরি করেছে নীল আকাশের নিচে আমি।
আরে শালা চৌকিদার, নীল আকাশে ফুর্তি বাড়াবে নি, দাঁড়া।
হ্যাঁ বেলান স্যার, এই পুলিশ কি কোনো কুল কিনারা করতে পারলো নাকি বে? কিছুই তো পাইতে পারছি না।
কিসের ওস্তাদ?
কিসের ওস্তাদ মানে? পাইতে পারছো না কি বলছি নাকি? মাথার ভিতরে মনে হচ্ছে তোমার চিন্তা একদম গিজ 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 করছে। কি বলছি পাইতে পারছো না?
অপমান করছেন এটা বুঝতে পারছি।
তো অপমান করছে এটা যখন এত সহজে পাচ্ছি লেছ, কি বলতে চাচ্ছি সেটা পাচ্ছি নিলে তার অপমান হতে হতো না তোমাকে।
আপনার কথা শুনে একটা জোকস মনে পড়ে গেল ওস্তাদ।
কি বলতে লাগেছিস? আমার কথা শুনে জোকস মনে পড়ে যাচ্ছে নাকি?
পেটের ভেতরে উকি ঝুঁকি মারছে।
ওকে ঝুঁকি মারতে শুরু করেছে তো বললে
হ্যাঁ, এক লোক বসে আছে, বসে থেকে এক হাত লম্বা একটা লোহার পাইপ কাটছে।
কেন বে? পাইপ দিয়ে কি করবো?
তার একটা কুকুর আছে, ওই কুকুরের লেজটা পাইপের মধ্যে ঢুকিয়ে রাখবে, বুঝতে পেরেছেন? দু সপ্তাহ পরে যখন পাইপটা বের করছে তখন দেখছে লেজ লেজের জায়গায় আছে, পাইপটা বেঁকা হয়ে গেছে।
ঠিকই বলেছিস বুঠা, যে এটা কাজটা করেছে না তো ছাগলের ছাগল বে, কুকুরের লেজ কখনো সোজা হবে নাকি? পাইপই তো বেঁকে যাবে বে।
কুকুরের লেজের মধ্যে পাইপ দিলে কখনো সোজা হয় ওস্তাদ বলেন তো?
সেটাই তো বলছি, কিন্তু আমি পাইতে পারছি না। এই গল্পটা তুই আমাকে শোনাতে লেগেছিস কি জন্য বে?
আপনাকেই তো শোনাতে হবে।
কেন?
আপনার ওই স্বভাবের ভেতরে ওই লোহার পাইপও যদি ঢুকিয়ে দিই না, তাহলে আপনার স্বভাবের কোনো চেঞ্জ হবে না ওস্তাদ।
ভালো বলেছিস তো। তোকে আমার এখন কি মনে হচ্ছে জানিস?
কি ওস্তাদ?
মনে হচ্ছে বাইরে এলি, বুঝছিস?
ওস্তাদ লাগছে তো, স্যান্ডেল দিয়ে মারছেন কি জন্য? হাত নাই?
ও বেটা, হাত লাগানোর যোগ্যই তো হবে তুই, তুই তো স্যান্ডেল দিয়ে মারারই যোগ্য বে। এই বেটাই, এই আমি তোকে জিজ্ঞেস করলাম যে পুলিশ ঘটক মার্ডারের কোনো কুল কিনারা করতে পারলো কিনা, হ্যাঁ? তুই আমার সঙ্গে ইয়ার্কি মারতে লেগেছিস না?
ইয়ার কি মারতে যাবো কেন? আমার কাছে কি ইনফরমেশন আছে যে আপনাকে দিব? জবর তো।
ওই বেটাই, ইনফরমেশন নেই সেটা বলতি তুই? তুই আমাকে কুত্তার লেজের সঙ্গে তুলনা করতে লেগেছ নাকি? মুখ বাড়ে গিয়েছে নাকি তোমার?
স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।